গরম গরম ঝাল ঝাল আম্মার হাতের আলু দিয়ে গরুর গোস্তের ঝোল, উফ সেই স্বাদ। তো welcome to my daily vlog. সকালবেলা উঠে গেলাম, নতুন বছর নতুন একটা দিন। তো আজকে অনেক কুয়াশা পড়তেছে বাইরে, দেখলাম একদম সকাল থেকেই এখন প্রায় জোহরের রক্ত পার হয়ে গেছে। তারপরও বাইরে প্রচণ্ড বাতাস আর রোদের কোনো ছিটে ফোটাও নাই, একদম অন্ধকার অন্ধকার ঠান্ডা একটা পরিবেশ। বছরের প্রথম দিন এত ঠান্ডা ঠান্ডা হাওয়া, দুই দিন অবশ্য একটু গরম ছিল। তো অনেক ক্ষুধা লাগছে আজকে দুপুরে খাওয়াই যে আমার রান্না করা অনেক khichuri রয়ে গেছিলো এক কড়াই। তারপরে আম্মা নতুন করে আবার গরু মাংসের ঝোল রান্না করছে, মানে গরু গোস্তের ঝোল আলু দিয়ে পাতলা করে। আর আমার মুরগি ভুনাটাও রয়ে গেছে। তো আমরা যেহেতু দুপুরে খাবার মানুষ মাত্র তিনজন, আমাদের হয়ে যাবে। আর আম্মু রুটি বানাইছে, চালের রুটি বানাইছে বিকালে নাস্তার জন্য, এগুলো একটু পরে ভাজবে আসর নামাজের পরে। আর অনেকগুলা বানায় এরকম করে রেখে দিছে ফ্রিজে, যাতে আব্বু অফিস থেকে আসলে সন্ধ্যার পরে গরম গরম ভাইজা দিতে পারে। আর আমরা বিকালে হচ্ছে এগুলা খাবো, মাংসের ঝোল যেহেতু রান্না করছে। তারপরে বড় মামা সেমাই পাঠাইছিল, বলছিল সেমাই রান্না করতে। আম্মু পাকিস্তানি সেমাইটাও সকালে নাস্তা হিসেবে রান্না করছিল, এটাও বিকালে খাবার আমাদের হয়ে যাবে। তো বছরের প্রথম দিন আলহামদুলিল্লাহ, আল্লাহ যেতটুকুই খাইতে দিছে, রিজিকে দিছে, অনেক অনেক শুক্রিয়া। তো দুপুরে খাওয়া দাওয়ায় বসে পড়লাম, অনেক ক্ষুধা লাগছে। আসলে জোহরের নামাজের পর না এত ক্ষুধা লাগে, ওই টাইমে খাবার না পাইলে আমার মাথা খারাপ হয়ে যায়। তো আমার টুকুনি বাচ্চাকে নিয়ে খাইতে বসে পড়লাম, মাংস নিলাম, গরু মাংস নিলাম, মুরগি মাংস নিলাম, একটুখানি ভাতও নিলাম। যেহেতু লাল ভর্তাটা করছিলাম কালকে, শুটকি ভর্তাটা, একটুখানি ভাত না খাইলে আমার শান্তি লাগবে না। আর দুদিন ধরে khichuri পোলাও খাইতেছি, ভাত খাওয়া হইতেছিল না, তো এই জন্য একটু গরম ভাত রান্না করছে আম্মু, এই জন্য একটু ভাতও নিয়ে নিলাম। জাস্ট ভর্তায় কালারটা দেখেন কীরকম। আর আমার টুকুনি বাচ্চার জন্য ওর আলাদা chicken সেদ্ধ সাইডে নিয়ে বসছি, ওরে ছিঁড়ে ছিঁড়ে দিতেছি, ও খাইতেছে। কারণ আমি যখনই খাইতে বসি ও সবসময় মার সাথে খাইতে বসে, যে মা কি খাইতেছে আমি একটু খাই। তো ওর জন্য আলাদা একটু মাছ সিদ্ধ মাংস সিদ্ধ নিয়ে তারপরে বসি, তারপরে মা বাচ্চা মা বাচ্চা একসাথে খাই। তো এরপরে আম্মুর হাতের গরম গরম গোশতের ঝোলটা নিয়ে নিলাম খিচুড়ির মধ্যে, আর ভর্তাটা তো সাথে ছিলই, এত মজা লাগতেছিল। আর মাংস যদি একটু শক্ত না হয়, এই যে এরকম একটুখানি ছিঁড়ে ছিঁড়ে দাঁত দিয়ে হাত দিয়ে না খাওয়া যায়, তাহলে না গরু গোস্ত খায় আমার কাছে মজা লাগে না। আমরা কেউই এত বেশি নরম করে আর কি গোস্ত খাই না, একটু শক্ত শক্ত থাকে। কাঁচামরিচ ভাঙিয়ে নিয়ে খাইতেছিলাম, আর আমি লেবু নিতে ভুলে গেছি, টমেটো নিতে ভুলে গেছি, এত বেশি খিদা লাগছিল। তো গরম গরম অনেক ভালো লাগতেছিল খাইতে। আর আমি এখানে মুরগিটা নিতেই ভুলে গেছি, লাস্টে ওইটাও নিয়ে নিলাম। তো এই তো এটাই ছিল বছরের প্রথম দিন আমাদের দুপুরে খাওয়া দাওয়া, আলহামদুলিল্লাহ।
রাত্রে অনেক মজা হয়েছে। মাংসগুলো খুলে রেখা হাড্ডিটা আগে খাই, মুরগির হাড্ডি ফালা দিই, মরে তো কোনো কথাই নেই। আর সব ফালা দিলেও হাড্ডি ফালানো যাবে না।